মোটামুটি তিনটা থেকে চারটা মাদ্রাসায় যাব, যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন অর্থ সম্পদ অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিংবা সাহায্য করছেন, তো এটা আবার আমাদের দেখানোর কি আছে? আসসালামু আলাইকুম,
না, ভিডিও করছেন নাকি?
ভিডিও করছি, তোমাকে ভিডিও নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাকে চিনেন কিভাবে নাকি? আচ্ছা, তো এই বাচ্চাগুলাকে দিয়ে কালেকশন করেন না। ও বড় ভাইয়েরা, আপনাদেরকেই বলছি, কি খবর, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্যা বাত হে জনাব, ক্যা বাত হে, এ বাত হে। এই যে এই যে এই যে আল্লাহ, বছর হবে মাসের মতন, মাস হবে সপ্তাহের মতন, সব দুইশো জিলাপি দাও তো।
শুক্রিয়া এবং আল্লাহর নবীর প্রতি আমাদের দুরুদ।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। তো আমরা আজকে আমাদের গোদাগাড়ির এলাকাতে কয়েকটি মাদ্রাসা আছে, যে মাদ্রাসাগুলো আমাদের অঞ্চলে হাফেজ তৈরি করে। সো আমরা যে একটা ব্যবসা করি সে পারপাসে এই ব্যবসা প্রতিষ্ঠানে কয়েকটি মাদ্রাসা থেকে লোক আসে। সো আমি তাদেরকে আশ্বস্ত করি যে আপনারা আমার কাছে আসবেন না, আমি আপনাদের কাছে গিয়ে আপনাদের সেই যেটা আমি যতটুকু পারবো আপনাদের দিয়ে আসার চেষ্টা করব। ছোট ছোট বাচ্চারা সেখানে থাকে, এতিম বাচ্চারা থাকে। চলুন আমরা তাদের সাথে একটু আজকে মিট করি। Let's go.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আমরা বের হলাম আমাদের আজকের ডেস্টিনেশনে, কিন্তু গাড়িতে তেল নাই। আমরা যেহেতু ফাস্টিং আছি, আমরা রোজা অবস্থায় আছি, সিয়াম অবস্থায়, সো আমাদের তো আর খাওয়া লাগবে না, কিন্তু বাইকের খাওয়া লাগবে। বাইকে আমরা ফার্স্টেই ফুয়েল উঠায় নেই। সাইফুল ফিলিং স্টেশন গোদাগাড়ি, আমরা অকটেন নিয়ে নেই। চলুন আমরা এবার আমাদের ডেস্টিনেশনে বের হই। সুবহানাল্লাহ জি সাক্ষারানা সুবহানাল্লাহ। So Godagari Rajshahi highway bypass rail gate পর্যন্ত যাব আর কি। মোটামুটি তিনটা থেকে চারটা মাদ্রাসায় যাব। মুসলমান যেহেতু আমরা, সে মুসলমানের যে আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা কি সেটা পালন করছি, সেটা কি আমরা মেনটেন করছি, সেভাবে কি আমরা চলছি? সো নিজে নিজেকে প্রশ্ন করলেই আমরা তার অ্যান্সার পেয়ে যাই। সো মুসলমান ঘরে জন্ম নিয়েছেন বলে মুসলমান এভাবে বেঁচে থাকিয়েন না পৃথিবীতে। মুসলমান যেহেতু ঘরে জন্ম নিয়েছেন, সেহেতু মুসলমানের যেই কয়েকটি কর্তব্য আছে ইসলামের প্রতি, মুসলমানের প্রতি, সেই কাজগুলো করুন, নইলে কেয়ামতের মাঠে আমরা সবাই ধরা খেয়ে যাব। বাইপাস থেকে চম্পকনগরের রাস্তায় ঢুকে পড়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম এবং বলতে বলতে থেমে গেলাম, যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন অর্থ সম্পদ অনেক, মানে অনেক অগাধ দিয়েছে, তারা আসলে দান করে না, জাকাতও বের করে না। যদি তারা সেইভাবে জাকাত বের করতো তবে অবশ্যই এরকম মাদ্রাসাগুলো গরিব অবস্থানে থাকতো না। কিন্তু তারা তো সেভাবে জাকাত বের করে না, তাদের অন্তরকে আল্লাহ তাআলা সেইভাবে মেরে দিয়েছে। আর আমরা ভাই অল্প কিছু ইনকাম করি, তার মধ্যে থেকে আমরা দান করার চেষ্টা করি। আমরা জাকাত হয়তো বা বের করতে পারি না, কারণ আমাদের সেই অ্যাবিলিটি আল্লাহ তাআলা দেয়নি। যদি কোনোদিন আল্লাহ তাআলা দেয় অবশ্যই ইনশাআল্লাহ সেই জাকাতও বের করব, এবং সেই জাকাতও মুসলমানের যে দায়িত্বের মধ্যে একটা, সেটা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সবুজ প্রকৃতি দেখতে কেমন লাগে আপনারা দেখতে পাচ্ছেন, বিউটিফুল বিউটিফুল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, যত দূর চোখ যাবে। এখন আপনার ধান যেহেতু লাগানো হয়েছে নতুন, সেহেতু সব সবুজ অবস্থায়। এইগুলো হচ্ছে পেঁয়াজের বীজ। এটাই হচ্ছে দারুস সালাম ইসলামী হাফিজিয়া মাদ্রাসা, রাতঝিকড়া হাবাসপুর। হচ্ছে মাদ্রাসার অবস্থা। আমরা একটু মিট করে নেই, দেন তারপরে আবারও যাবো আর এক জায়গায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনাদের স্যার মারেরা কোথায়, নাকি কেউ নাই?
কি বলছেন নাকি?
কিছু বলি নাই ওরকম। এখানে এতিম টেতিম কতটি থাকে?
সব মিলিয়ে ছাত্র থাকে প্রায় ষাট জন।
ষাট জন। সব কোথাকার সব ছাত্র এগুলা?
কিছু এলাকার আছে, এলাকাতে না, সব বাইরেকারই।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা থেকে মনে হয় সব কালেকশানে গেছে নাকি?
রমজান মাস।
ও, চেক লাগবে না, আপনি যদি জমা করা লাগে তো সাগর নামে জমা করে দিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। এই মাদ্রাসার কাজ আমাদের শেষ, আমরা এখন আরেকটি মাদ্রাসায় যাব। তো অনেকে হয়তো বলতে পারেন যে মাদ্রাসায় যাচ্ছেন কিংবা সাহায্য করছেন, তো এটা আবার আমাদের দেখানোর কি আছে? তো বন্ধুরা, আপনাদের সেইভাবে আমি দেখাবো না যে আমি কি দিচ্ছি, কেন দিচ্ছি, আমি এতটুকু আপনাদের সাথে শেয়ার করব না। আমি জাস্ট শুধু আমি যে তাদের সাথে কিছু কমিউনিকেট, কিছু কথাবার্তা বললাম, এতটুকু আপনাদের সাথে শেয়ার করব, আর বেশি কিছু নয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তুমি গেছিলেন এদিকে?
আপনার এদিকে ঘুরতে চলে এসেছি, আপনাকে গ্রাম দেখতে।
তাই
তো কি করছেন?
কিছু নাই, রোজা
রোজার জন্য সব কিছু বন্ধ? হ্যাঁ, কিছু তো করতে হবে, কিছু করে তো খেতে হবে, চলতে হবে।
এটাই করবো, না হলে ও টুক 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 করে এটাই করবো, যতদূর পারে ততদূর করবো, না
রুজির মালিক আল্লাহ, ব্যবস্থা কিছু না কিছু ভাবে হয়ে যাবে, করে দিবে আল্লাহ, এটা চেষ্টা করতে হবে। ঠিক আছে, থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি খবর, কি করে বেড়াচ্ছেন আপনারা? ইফতারি আনতে?
না, ভিডিও করছেন নাকি?
ভিডিও করছি, তোমাকে ভিডিও নিয়ে নিলাম।
দেখে শুনে চালান সাইকেল, সাবধানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই আপনার এলাকায় ঘুরতে চলে এসেছি।
ইয়াই বাজার ইফতার খেলে যাবেন?
না ভাই আলহামদুলিল্লাহ।
বাড়ি ওই যে গাঁর মাথায়।
হেঁটে চলে যাবেন?
হ্যাঁ, এক কিলো মাথায়। এটা ড্রাইভাররা তো সাইকেল যাতায়াত করে, বুঝতে পারছেন না?
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। এক দেড় কিলোমিটার পথ হেঁটে চলে যাবে, কিছুই না। আর আমরা আমরা ভাই কি বলে প্রসাব করতে গেলেও হুন্ডা নিয়ে যাই।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন? আমাকে চিনেন কিভাবে নাকি?
চিনি বলতে ইউটিউবার ভাই দেখলাম আর এই জন্য।
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের এলাকায় এদিকে এসেছিলাম, একটু ভিডিও করছি আজকে। ঠিক আছে, থাকে না। আমার বাসা হচ্ছে ব্যাংকপাড়া মোড়ে, আমার দোকান ব্যবসা পয়েন্ট, বিশ্বাস গ্লাস হচ্ছে আমার দোকান।
বিশ্বাস গিলাস।
হ্যাঁ, আর আমার বাসা হচ্ছে হাটপাড়া।
ঠিক আছে।
তো সে আমাকে চিনে না, জাস্ট আমাকে ভিডিও করতে দেখে আর কি সালাম দিল। এখানে মাদ্রাসার কালেকশন করতেছে। আসসালামু আলাইকুম। এই মাদ্রাসার দায়িত্বে আপনারা আছেন নাকি? আচ্ছা, তো এই বাচ্চাগুলাকে দিয়ে কালেকশন করেন না, এটা হচ্ছে মাদ্রাসার রেপুটেশন নষ্ট হবে। না আদায় করবেন আপনারা করেন, সমস্যা নাই তো, কিন্তু এই বাচ্চাগুলো দিয়ে করাবেন না। কারণ এই বাচ্চাগুলা যাদের মা বাপ পাঠায় বা মাদ্রাসায় পড়াতে, তারা যখন দেখবে যে তাদের সন্তানদের এই কাজগুলো করা হচ্ছে, কিংবা তারা যে বড় হচ্ছে, তারা যে পড়াশোনা করবে, তাদের তো বয়স হবে, তখন ওদের একটা সমস্যা আসবে তৈরি। আপনি আদায় করেন, সমস্যা নাই তো। আপনি একটা দিনের কাজ করছেন, আপনি দিনের জন্য যখন কিছু করবেন বলবেন, সেটা আপনি নিজে করেন, আপনার জন্য তো ভালো। সারা ঠিক আছে, আসসালামু আলাইকুম। সো আসলে মাদ্রাসার ছাত্রদের দিয়ে যে কালেকশনগুলো করা হয়, এটা আমার কাছে কোনোভাবে বোধগম্য মনে হয় নাই, সেজন্য একটু পরামর্শ দিলাম আর কি। এই অ্যাজ your wish, তাদের যদি ভালো লাগে তারা মানবে, তাদের যদি ভালো না লাগে তারা মানবে না। ও বড় ভাইয়েরা, আপনাদেরকেই বলছি যে আমি যে পরামর্শটা দিলাম, আমি যে কথাটা বললাম, কিংবা আমি যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে কিংবা কেমন কি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের প্রতীক্ষায় রইলাম, আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে বিউটিফুল ওয়েদার, বিউটিফুল প্লেস, আমাদের বরেন্দ্র ভূমি। So Barendra is great. এ হচ্ছে আমরা বামে দারুল ইসলাম হিফজুল কুরআন ইন্টারন্যাশনাল কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসাতে একটু উঠবো আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। তোমাদের স্যারেরা আছে ভিতরে না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এখানে ছাত্রছাত্রী কতজন? ছাত্রী না ছাত্র শুধু? আচ্ছা, একশো। এতিম থাকে নাকি তাও? হুম, দূর দূরান্তের ছাত্ররাও থাকে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার নাম আসাদুজ্জামান বিশ্বাস বাবু। আর যদি এন্ট্রি করা লাগে তাহলে আপনার সাগর নামে এন্ট্রি করবেন। হ্যাঁ, সাগর। ক্যামেরা লাগা আছে, তোমাদের ছবি তুলে নিলাম, তোমরা কি করছো সব ছবি তুলে রাখলাম। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাসা কোথায় বাবু? মাছ মারা। ঠিক আছে, থাকো তোমরা ভিতরে থাকো। সবুজ দেখুন, ওয়াও একটা দৃশ্য না? ওয়াও একটা দৃশ্য, সুবহানাল্লাহ, আল্লাহর নিদর্শন শুধু দেখুন দুই চোখে। আমরা ইয়াহিয়া ভাইয়ের ডায়লগটা একটু দেই। क्या बात है জনাব, क्या बात है, এ বাত হে জনাব, এ বাত হে। তো আসলে কিছু কিছু মানুষের ভিডিও দেখলে নিজেকে ইন্সপায়ার্ড মনে হয়, নিজেকেও কাজ করার ইচ্ছা জাগে যে আসলে কাজ করা দরকার, আমাদের অঞ্চলটাকে তুলে ধরা দরকার, আমাদের এলাকাটাকে তুলে ধরা দরকার। তো কাজ করতে গিয়ে কিছু কিছু সময় কিছু কিছু জায়গায় খারাপ লাগে যে এরকম কেন আমরা একে অপরের প্রতি এত হিংসাত্মক আচরণ, হিংসাত্মক মনোভাব কেন আমাদের ভিতরে এত এই অ্যাটিটিউড, এই এত খারাপ অনুভূতি। আমরা একে মুসলমান মুসলমান একে ভাইয়ে ভাই। সো আমাদের আসলে এই যে হিংসাত্মক একটা বিদ্বেষ, একটা অহংকার, আমাদের মধ্যে যে এত অহংকার কাজ করতেছে, যে অহংকারের কারণে আমরা আজকে এই নিচুতে নেমে এসেছি। আল্লাহ তাআলা আমাদের এই নিচু অবস্থানে নেমে দেওয়া হয়েছে।
কিন্তু মানুষ আমরা সেটা চিন্তা করছি না। সো নিজের ভিতরে অহংকার রাখবেন না, যতটুকু পারবেন ফ্রেশ মানুষের সাথে চলাফেরার চেষ্টা করবেন, মানুষকে ফ্রেশ বোঝানোর চেষ্টা করবেন। আল্লাহ উপরে আছেন আপনাকে সাহায্য করার জন্য, আপনাকে মানুষ সাহায্য না করুক, আল্লাহ তাআলা করবেন। রাস্তা সুন্দর, কিন্তু আসলে গ্রামের সেভাবে আপনি চাইলে কর্নারিং করতে পারবেন না, সেভাবে চাইলে আপনি রেস করতে পারবেন না, কারণ আপনি ভালো ড্রাইভার, আপনার সামনে যে আছে সে হয়তো নাও হতে পারে ভালো ড্রাইভার, সে হয়তো নাও বুঝতে পারে, তখন আপনার একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের কার্যক্রম শেষ, এখন আমরা আমাদের গন্তব্যে যাব। তো আমরা switch gate Godagari national highway রোডে উঠে পড়েছি। এই যে এই যে এই যে আল্লাহ, সালাম আলাইকুম। বাড়ির আগনাতে ঘুরিয়ে নিলেন গো চাচা। ও আল্লাহু আকবার। তো রমজান আমাদের মাঝে আসতে না আসতে আবারও তেরো রমজান অতিবাহিত করে ফেললাম আমরা। তো পৃথিবী এত তাড়াতাড়ি এত দ্রুত দৌড়চ্ছে যেটা আমাদের চিন্তার বাহির, আমাদের ভাবনারও বাহির। আল্লাহ রাসূল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, বছর হবে মাসের মতন, মাস হবে সপ্তাহের মতন, সপ্তাহ হবে দিনের মতন। তো আমাদের এখন বর্তমান যে প্রেক্ষাপট, যে অবস্থানে আমরা অবস্থান করছি, সেটা এটাই সেই সময় যেই সময় সময় আমাদের কাছে অনেক সংকীর্ণ হয়ে গেছে। ছোট্ট সময়, অনেক সংকীর্ণ সময়ের মধ্যে আমরা আমাদের জীবন নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছি। একটু ভেবে দেখুন যে আমরাকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন, আমরা কি করছি, একটু ভেবে দেখুন, তাহলেই অ্যান্সার উত্তর পেয়ে যাবেন। আর অ্যান্সার যদি পেয়ে যান তাহলে আল্লাহ তাআলার যে কারণে আমাদের প্রেরণ করেছেন, যে কারণে আমাদের এই পৃথিবীতে আসা, সেই দায়িত্ব, সেই কাজ একটু হলেও একটু হলেও করার চেষ্টা করুন। নিজের জীবনের জন্য পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করুন। সো আমরা একটু ইফতারির বাজার নিব, সেজন্য মোড়ের দিকে এগোচ্ছি। তৈমুরে ইফতারির বাজারটা নিব আর কি। তৈমুর হচ্ছে তৈমুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভাই দুইশো জিলাপি দাও তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই আজকে কয়েকটা মাদ্রাসাতে গেছিলাম। বেগনি, গরম বেগনি নাই? কত হলো?
তো আমাদের হালকা পাতলা বাজার কমপ্লিট।
আমাদের আজকের রাইডিং, আমাদের আজকের যে কাজে গিয়েছিলাম আমরা, সেই কাজটা আপনারা দেখলেন। আমরা সম্পূর্ণ কাজ শেষ করে আমাদের গন্তব্যে, আমাদের ব্যবসা পয়েন্টে আবারও চলে এসেছি। যিনি আমাদের মানব জাতির রূপে সৃষ্টি করেছেন, নইলে হয়তো সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের তৈরি না করলে হয়তো আমরা যে নিয়ামত ভোগ করছি সেগুলো হয়তো ভোগ করতে পারতাম না। আমাদের এই গন্তব্যে পৌঁছে গেছি, সেজন্য তার প্রতি আমাদের লাখ কোটি শুকরিয়া এবং আল্লাহ নবীর প্রতি আমাদের দুরুদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুরা, আপনারা যারাই আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। জাজাকাল্লাহু খায়রান। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu, Aj vlog থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।